আমি আপনাদেরকে দেখাবো আমরা কি
স্টুডিও টু স্টেপ ভেরিফাই করব কিভাবে।
করব। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা না বেরিয়ে আমরা চলে যাব আমাদের YT স্টুডিওতে। আমি চলে গেলাম আমার YT স্টুডিওতে। তো আমার YT স্টুডিওতে চলে আসার পর বন্ধুরা এখানে আর্ন নামে অপশনটি আছে, এই আর্ন নামে অপশনটিতে ক্লিক করব। তো আমি আর্ন নামে অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো আমরা আবার স্ক্রল করে নিচে চলে যাব, আবার স্ক্রল করে নিচে চলে যাব। এভাবে নিচে চলে যাওয়ার পর বন্ধুরা দেখুন লেখা আছে টু step verification. তো আমরা two step verification turn on এখানে ক্লিক করব। টার্ন অন এখানে ক্লিক করলাম, আর টার্ন অনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের কিছু সময় ওয়েট করতে হবে তো আমাদের সামনে সেটিংটি চলে আসার জন্য। তো এখানে আমাদের সামনেটি চলে আসলো। চলে আসার পর বন্ধুরা এখানে আমাদের জিমেল অ্যাকাউন্ট দিতে হবে। তো আমাদের যে ইউটিউব চ্যানেলটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে আমি আমাদের যে ত্রিকোণমিতির যে আইকনটি আছে এই আইকনটির উপরে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের এটিতে কয়টি জিমেল অ্যাকাউন্ট আছে সেটি এখানে শো করবে। তো এখানে আমাদের দেখুন বন্ধুরা দুইটি জিমেল অ্যাকাউন্ট আছে। তো আমাদের যে দিয়ে ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে সেই অ্যাকাউন্টটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে, জিমেল অ্যাকাউন্টটি। তো আমাদের জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। তো এখানে বন্ধুরা আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। তারপর বন্ধুরা এখানে নেক্সট অপশনটিতে ক্লিক করব। তো আমি নেক্সট অপশনটিতে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর বন্ধুরা এখানে দেখুন এসেছে টু step verification. তো এখানে লেখা আছে অ্যাডেড ফোন নাম্বার। তো অ্যাডেড ফোন নাম্বার এখানে আমাদের একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে, যেটি আমাদের যে এই সিমে আছে, যেটিতে এই সিমেতে আছে, তো এই ফোনেতে আছে। তো এই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা অ্যাডেড ফোন নাম্বার এখানে ক্লিক করে দিলাম। তো অ্যাডেড ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমাদের দেশ সিলেক্ট করতে হবে। তো আমাদের দেশের নাম কি বাংলাদেশ। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর বন্ধুরা এখানে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। তো ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে নেক্সট অপশনতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে নেক্সট অপশনতে ক্লিক করে দিলাম।
তো নেক্সট ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের এই নাম্বারটিতে একটি কোড যাবে। দেখুন ভেরিফিকেশন কোডটি চলে এসেছে। তো এটি এখানে আমাদের এখানে বসিয়ে দিতে হবে যে ভেরিফিকেশন কোডটি। তো আমি আমার ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিলাম। তারপর এখানে বন্ধুরা আমরা তার ভেরিফিকেশন এখানে ক্লিক করব। তো এই ভেরিফিকেশন অপশনে দিয়ে ক্লিক করলাম। তো ভেরিফিকেশন ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে ভেরিফিকেশন করতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এদিকে কিন্তু ওকে হয়ে গেছে। তো এখন বন্ধুরা আমরা কি করবো, এখানে ডান এসেছে, তো ডান অপশন যদি ক্লিক করবো, ডান অপশনে ক্লিক করে দিলাম। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এটি কিন্তু আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে। তো এখানে টার্ন অফ টু ভেরিফিকেশন। তো বন্ধুরা এভাবে তো দেখুন বন্ধুরা আমরা খুব সুন্দরভাবে এটি কিন্তু টার্ন অন এখানে ক্লিক করে দেবো। তো টার্ন অন এখানে টু স্টেপ এখানেও অন করে দিলাম। তো এইভাবে কিন্তু আমাদের ভেরিফিকেশন করতে পারবো খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।